নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও Astroo-Ganiit চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে বন্ধুরা ক্যাপশন দেখে নিচ্ছেন আপনারা, আজকে ভিডিওর বিষয় হলো কুম্ভ রাশির মাথা ঠান্ডা রাখা, কারণ অত্যন্ত মূল্যবান সময় আসতে চলেছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, কুম্ভ অ্যাসেন্ডেন্ট বা অ্যাকোয়ারিয়াস অ্যাসেন্ডেন্ট হলেও হবে, তাদের ক্ষেত্রেও তাই এবং কুম্ভ রাশির ক্ষেত্রেও তাই। একটু টেকনিক্যাল পার্থক্য আছে, আমি বলে দেবো। এই দুজনের ক্ষেত্রে এই টাইমটা অত্যন্ত মূল্যবান আসতে চলেছে বন্ধুরা। মাথা একদম ঠান্ডা রাখতে হবে। কি কি বিষয় কেন ইম্পর্টেন্ট সমস্ত কিছু আমি ভিডিওতে বলবো বিস্তারিত। একটু ধৈর্য ধরে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে ইম্পর্টেন্ট পয়েন্টগুলো কিন্তু বন্ধুরা আপনাদের হাতছাড়া হয়ে যাবে। প্রথমেই বলি, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত ধৈর্য সহকারে কাজ করে থাকেন। এদের কিন্তু টেনাসিটি মারাত্মক। এটার কারণ হলো কুম্ভ রাশির যে অধিপতি তিনি হলেন স্বয়ং শনিদেব। শনিদেব হলো সবথেকে স্লো মুভিং প্ল্যানেট এই নবগ্রহের মধ্যে, অর্থাৎ অত্যন্ত ধৈর্য ধরে চলা টাকে এবারে ইন্ডিকেট করে এই শনিদেব। তো এই শনিদেবের যে দুটি ঘর আছে, একটি হলো মকর আর একটি হলো কুম্ভ। তো মকর হলো কম্পারেটিভলি মেটেরিয়ালিস্ট, মানে বস্তুকেন্দ্রিক ঘর, হ্যাঁ, মেটেরিয়ালিস্টিক হাউস। কিন্তু কুম্ভ হলো কম্পারেটিভলি স্পিরিচুয়াল হাউস, অর্থাৎ এই ঘরটা কিন্তু কিছুটা আধ্যাত্মিক। এখানে কিন্তু অনেকটাই শনিদেব পরীক্ষা নেন, স্পিরিচুয়াল পরীক্ষা নেন বলতে গেলে। তো সেই কারণে এখানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অনেকটা পরীক্ষা দিতে হয়, যেটা হয়তো মানে নেকেড আইতে আমাদের মনে হয় যে খুব কঠিন জীবন চলছে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি ভবিষ্যতের জন্য খুব ভালো, সোনাকে পুড়িয়ে রাঙা করার মতো বিষয় আর কি। তো বন্ধুরা, এখানে যে আমি বলেছি খুব ইম্পর্টেন্ট সময় আসতে চলেছে, সেটার কারণ হচ্ছে এখানে বৃহস্পতি আপনার 14ই মে পর্যন্ত বৃষতে অবস্থান করছে। রাত 11টা 20, 14ই মে পর্যন্ত বৃহস্পতি বৃষ বা টরাসে অবস্থান করছে। তারপরে বৃহস্পতি ঘর চেঞ্জ করে চলে যাবে মিথুনে 14ই মের পর। তো বন্ধুরা, যতদিন এই ফোর্থ হাউসে অবস্থান করছে, ফোর্থ হাউস কেন বলছি, এটা হলো কুম্ভ রাশি থেকে বৃষটা হলো 4 নম্বর। আপনারা দেখবেন গণনা করে, কুম্ভ যদি 1 হয়, মীন যদি দ্বিতীয় ঘর হয়, মেষ যদি তৃতীয় ঘর হয়, তাহলে চতুর্থ ঘর হলো হলো আপনার বৃষ। তাহলে ওই বৃষতে বৃহস্পতি অবস্থান করার অর্থ হলো কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে চতুর্থ স্থানে বৃহস্পতির অবস্থান।
আর কুম্ভ রাশির ক্ষেত্রেও রাশি সাপেক্ষে চতুর্থ ঘরে অবস্থান। তো চতুর্থ ঘরে অবস্থান করছে বৃহস্পতি, অর্থাৎ একটি কেন্দ্র ঘরে অবস্থান করছে। এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি হল দ্বিতীয় পতি এবং একাদশপতি, অর্থাৎ ধন সঞ্চয়ের ঘরের অধিপতি, আবার ধন উপার্জনের ঘরের অধিপতি। তাহলে দুটো ঘরেই হলো অর্থ সংক্রান্ত বিষয়। তাহলে একটা এত ইম্পর্টেন্ট একটা গ্রহ কুম্ভ রাশি বা লগ্নের জন্য, সেই গ্রহটি যখন চতুর্থ ঘরে অবস্থান করে, অর্থাৎ ফ্যামিলি, অর্থাৎ মায়ের ঘর এটা, বা বাড়ি ঘরের ঘর, বা আপনার কমফর্টের ঘর, বা এটাকে বলতে পারেন গাড়ি, কমফর্ট, মা, বাড়ি, জমি, ঠিক আছে, এইসবের ঘর। তো সেই ঘরে বৃহস্পতি অবস্থান করায় অত্যন্ত শুভ ফল প্রদান করছে বৃহস্পতি, এবং সেটা অবশ্যই টাকা পয়সার দিক দিয়ে তো বটেই। আর 14ই মের পরেও বৃহস্পতি যখন পঞ্চমে চলে যাবে, তখনও জানবেন এটা খুব শুভ, কারণ পঞ্চম ঘরটা তো হচ্ছে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা ত্রিকোণ ঘর। পঞ্চম ঘরকে সন্তানের ঘর বলে, উচ্চবিদ্যার ঘরে বলে, প্রেমের ঘর বলে, এবং পঞ্চম ঘর থেকে আমরা পূর্ব পূর্ব জন্মের পাপ পুণ্যের ব্যাপারটাও আমরা বিচার করে থাকি। তো 14ই মের আগে, যেহেতু এখন মার্চ মাস চলছে, তো মার্চ যাবে, এপ্রিল যাবে, দিয়ে মের মাঝখান মানে প্রায় 2.5 মাস, তাই আমরা আপাতত চতুর্থ ঘরটা নিয়ে আলোচনা করি। তো চতুর্থ ঘরে বৃহস্পতি বসে কোন কোন ঘরে দৃষ্টি দেবে? আপনারা জানেন যে বৃহস্পতি পঞ্চম, সপ্তম, নবম তিনটে দৃষ্টি আছে। তো বৃহস্পতির এই চতুর্থ ঘর থেকে পঞ্চম দৃষ্টি পড়বে বন্ধুরা এই কুম্ভ লগ্ন বা রাশির অষ্টম ঘরে, অর্থাৎ কোনো এক আকস্মিক দুর্ঘটনা বা এই সব জিনিসগুলোকে কিন্তু সম্পূর্ণ রক্ষা করবে বৃহস্পতি। এবং অষ্টম ঘরটা হচ্ছে অকাল্ট সায়েন্সের ঘর। অকাল্ট সায়েন্সের ঘর বলতে যদি কেউ অকাল্ট সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চায়, তো সেক্ষেত্রেও কিন্তু বৃহস্পতি কিন্তু অনেকটাই হেল্প করবে। অর্থাৎ অ্যাস্ট্রোলজি নিয়ে, ট্যারট কার্ডস নিয়ে, পামিস্ট্রি নিয়ে, নিউমারোলজি নিয়ে, বাস্তু নিয়ে কেউ যদি পড়াশোনা করতে চায় বা এগোতে চায় অ্যাজ এ ক্যারিয়ার, তাহলে তাকে কিন্তু খুব সাহায্য করবে বৃহস্পতি এই সময় বন্ধুরা। আর এর সেভেন্থ অ্যাসপেক্ট বা সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে কর্মের ঘরে কুম্ভ রাশির ক্ষেত্রে, অর্থাৎ দশম ঘরে। এটা এদের কর্মটাকে খুব সুদৃঢ় করবে, কর্মের জায়গায় সমস্ত বাধা বিপত্তিকে কাটিয়ে দেবে, কর্মটা খুব একটা পজিটিভ জায়গায় নিয়ে যাবে। চাকরি বাকরির ক্ষেত্রে যারা চাকরি করছে তাদের পদোন্নতি এবং যারা চাকরি খুঁজছে তাদের নতুন চাকরি পাওয়ার বিষয়ে কিছুটা হলেও সাহায্য করবে এই বৃহস্পতির দৃষ্টি। যদিও আরও কিছু নেগেটিভ বিষয় আছে, সেগুলো পরে বলবো, যার জন্য এটা এফেক্টেড হতে পারে চাকরি বাকরির বিষয়টা, বাট আমরা এক এক করে আলোচনা করছি। বৃহস্পতির এই সেভেন্থ অ্যাসপেক্ট কিন্তু কুম্ভ রাশির 10th হাউসকে অনেক সুদৃঢ় করবে, অর্থাৎ চাকরি দিকটা খুব স্ট্রং করবে।
আর বৃহস্পতির নাইন্থ অ্যাসপেক্ট বা নবম দৃষ্টি পড়ছে কুম্ভ রাশির দ্বাদশ ঘরে। অর্থাৎ এই সময় আমি বলবো যে বিদেশ রিলেটেড যদি কোনো জার্নি থাকে, কেরিয়ারের জন্য হোক বা ভ্রমণের জন্য হোক, বিশেষ করে কেরিয়ারের জন্য হয় বা যদি পড়াশোনার জন্য হয়, কর্ম বা উচ্চশিক্ষার জন্য যদি বিদেশ যাত্রার বিষয় কিছু থাকে, তো সেটা বৃহস্পতি খুব সুন্দরভাবে এই সময় করিয়ে দেবে। আর এর পরে যখন বৃহস্পতি 14ই মের পরে যখন ফিফথ হাউসে আসবে, তখন দৃষ্টিগুলো ঠিক একটা একটা ঘর আপনার দূরে হয়ে যাবে। অর্থাৎ ফিফথ হাউস থেকে ফিফথ দৃষ্টি পড়বে আপনার কুম্ভ রাশির নবম ঘরে, সেভেন্থ অ্যাসপেক্টটা পড়বে ইলেভেন্থ ঘরে অর্থাৎ আয়ের ঘরে, এবং নাইন্থ দৃষ্টি পড়বে লগ্নের ঘরে। অর্থাৎ সর্বোপরি ভাগ্যের ব্যাপারটাকে উন্নতি করবে, আয়ের ব্যাপারটাকে প্রগাঢ় করবে এবং আপনার শরীর তথা পুরো হরস্কোপটাকেই, লগ্নে দৃষ্টি ফেলা মানে পুরো হরস্কোপটাকে কন্ট্রোল করা এবং নাইন্থ হাউসে দৃষ্টি পড়া মানেই পুরো হরস্কোপটাকে কন্ট্রোল করা। তো ফিফথ হাউস থেকে বৃহস্পতি নাইন্থ, ইলেভেন্থ, ফার্স্ট এই তিনটে ঘরে দৃষ্টি দেওয়ার ফলে পুরো কন্ট্রোল করে ফেলবে 14ই মের পর। সুতরাং এটা একটা খুব ভালো দিক বলতে পারেন বৃহস্পতির রেসপেক্টে। কিন্তু এবারে আমরা আসি কিছু নেগেটিভ দিকে। বন্ধুরা, আপনারা যদি গোচরটা লক্ষ্য করেন, মানে এই সময় রবি আছে কোথায়? এই সময় রবি 15ই এপ্রিল পর্যন্ত আছে মিনে, এখন সূর্য আছে মিনে। তো খুব ভালো কথা, মিনে আছে সূর্য, কিন্তু শনিদেব এখন কুম্ভে অবস্থান করছে। তো কুম্ভ থেকে মিনে শনিদেব ঘর চেঞ্জ করবে 29শে মার্চ রাত 11টা বেজে 1 মিনিটে। অর্থাৎ 29শে মার্চের পরে 15ই এপ্রিল পর্যন্ত শনিদেব আর রবি একই ঘরে অবস্থান করবে। তো শনি রবি যোগ সৃষ্টি হবে, যেটাকে বিষ যোগ বলা হয়। তো এই সময়, এবং এটা কিন্তু কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সেকেন্ড হাউস, অর্থাৎ ধন সঞ্চয়ের ঘর। তাহলে ধন সঞ্চয়ের ঘরে বিষ যোগ সৃষ্টি করার ফলে কি এফেক্ট হতে পারে? অর্থাৎ আপনাদের ধনহানি হতে পারে। আবার এই দিক দিয়ে একটা খুব শর্ট স্প্যানের কথা বলছি, মানে 29শে মার্চ রাত থেকে আপনার 15ই এপ্রিল, এই ছোট্ট স্প্যানের মধ্যে কুম্ভ রাশিকে খুব সাবধানে থাকতে হবে, বিশেষ করে আর্থিক দিক দিয়ে, কারণ এই সময় ধনহানি হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনারা খুব সাবধানে থাকবেন যারা কুম্ভ রাশি এবং লগ্নের জাতক। এইটা কিন্তু বন্ধুরা মাথায় রাখতে হবে। এরপরে যখন রবি 15ই এপ্রিলের পরে আবার মেষে চলে যাবে, তখন রবি শনি বীজযোগটা কেটে যাবে। শনিদেব তো এখন 2.5 বছর ওখানেই থাকবেন, মাঝে মধ্যে একটু বকরি হয়ে পিছিয়ে আসবেন, আবার মার্গী হয়ে সামনে এগিয়ে যাবেন, ঠিক আছে, এটা চলতেই থাকবে। কিন্তু রবি ঘর চেঞ্জ করে সামনের দিকে এগিয়ে গেল। আর এরপরে যে ইম্পর্টেন্ট বিষয়টা সেটা হচ্ছে যে শনিদেব যে এখন কুম্ভে আছে, অর্থাৎ আপনাদের লগ্নে বা রাশিতে বসে আছে, এরপরে 29শে মার্চ মানে আর কিছুদিন পরেই ওটা মিনে চলে যাবে। তার ফলে যাদের কুম্ভ রাশি তাদের তো একদম মধ্য গগনে সাড়ে সাতি চলছিল, মানে সাড়ে সাতির সেকেন্ড ফেজটা চলছিল, তো সেকেন্ড ফেজটা শেষ হয়ে থার্ড ফেজ শুরু হবে, অর্থাৎ লাস্ট 2.5 বছরের যে ফেজ সেটা শুরু হয়ে যাবে। অর্থাৎ হচ্ছে একটা রাইজিং হয়, পিক হয়, তারপর সেটিং হয়, সানসেট যেটা, সেটিং ফেজটা এবার শুরু হবে। এটা আপনাদের জন্য একটা ভালো খবর। আর যাদের কুম্ভ লগ্ন তাদের তো লগ্নের ওপর বসেছিল, লগ্ন ছেড়ে দ্বিতীয় ঘরে যাচ্ছে, এটা অনেকটা বেটার, কারণ এর ফলে অনেকটা চাপ কম হবে কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের জন্য লগ্ন থেকে সরে যাওয়ার ফলে। তবে শনি মানে আমাদের একটু ভাবনা চিন্তাটা চেঞ্জ করতে হবে। শনিদেব কিন্তু আমাদের ক্ষতি কিছু করে না, আমাদের পূর্ব পূর্ব জন্মের যে প্রারব্ধগুলো সেগুলোকে সামনে এগিয়ে দেয়, যাতে করে প্রারব্ধ কাটিয়ে আমরা মুক্ত হতে পারি, আমরা জন্ম জন্মান্তরের সমস্ত পাপগুলো স্খলন হয় যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, শনিদেব কিন্তু সেটাই চান, ঠিক আছে? তো সুতরাং যেহেতু মানে শনিদেব লগ্ন ছেড়ে দ্বিতীয় ঘরে চলে যাচ্ছে এবং রাশির ক্ষেত্রে ওই ফাইনাল ফেজ অফ সাড়ে সাতি শুরু হচ্ছে, তো সুতরাং এটা কিন্তু কুম্ভ রাশির জন্য একটা অত্যন্ত উল্লেখযোগ্য মানে ঘটনা বলতে পারেন, যে কারণে আমি ক্যাপশনে লিখেছি যে এবারে আসল খেলা শুরু হচ্ছে। তো এবং যে কিছু নেগেটিভ এফেক্ট থাকবে সেইগুলোকে কিন্তু বৃহস্পতি খুব দারুণভাবে কাউন্টার করবে 14ই মের আগে, 14ই মের পরেও, 14ই মের পরে আরও বেশি করে আমি বলব। তবে আরও একটা নেগেটিভ ব্যাপার যেটা হয়ে আছে এই কুম্ভ রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে রাহু। রাহু বন্ধুরা এই কুম্ভ রাশির ক্ষেত্রে সেকেন্ড হাউস অর্থাৎ মিনে অবস্থান করছে এখন, এবং ঠিক তার উল্টো দিকে কেতু অবস্থান করছে অর্থাৎ 8 হাউসে। তো এইটা কিন্তু 18ই মে বিকেল 4:30-এর পর রাহু তো ক্লকওয়াইজ ঘোরে, রাহু কেতু শ্যাডো প্ল্যানেট বলে, তো রাহু কিন্তু মিন থেকে কুম্ভে চলে আসবে এবং কেতু অবশ্যই ঠিক রাহুর সঙ্গে সঙ্গেই ঘোরে আর কি, 180 ডিগ্রি ডিস্ট্যান্সে থাকে, এটা কন্যা থেকে সিংহে চলে যাবে। তো যার ফলে 18ই মের আগে রাহু আছে সেকেন্ড হাউসে, আর 18ই মের পরে হয়ে যাবে লগ্নে, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একদম রাশির ঘরে অবস্থান করবে। তো এই বিষয়টা কি হবে না, এই বিষয়টার জন্য যখনই এটা লগ্নে বা রাশিতে চলে আসবে তখন আপনাদের শরীরের ওপর কিছু এফেক্ট দেবে। কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের শরীরটাকে একটু সাবধানে থাকতে হবে এই সময়, কারণ রাহু যেহেতু লগ্নে আসছে। এক্ষেত্রে অবশ্যই দেখতে হবে আপনাদের জন্মছকটি, কারণ জন্মছকে যদি আপনাদের রাহু খুব ভালো থাকে তাহলে এখানে খুব খারাপ এফেক্ট দেবে না, কিন্তু আপনাদের হরোস্কোপে মানে জন্মছকে যদি রাহু খুব একটা পজিটিভ না থাকে তখনই একটু নেগেটিভ এফেক্টগুলো শুরু হয়ে যায় বন্ধুরা।
তো যে কারণে আপনাদের জন্মছকটা কিন্তু এখানে বিচার করতে হবে। আর কেতু যেহেতু 8th house থেকে 7th হাউসে চলে যাচ্ছে, তাই 7th house হলো হাউস অফ ম্যারেজ বা পাবলিক স্পেস বা ব্যবসার জায়গা। তাহলে ওই জায়গাগুলোতে একটু ডিস্টারবেন্স আসতে পারে, মানে বিবাহিত জীবনে একটু অশান্তি বা পরস্পরের মধ্যে দূরত্ব তৈরি হওয়া, বা মনে করুন ব্যবসার জায়গাটা একটু খারাপ হয়ে যাওয়া, পার্টনারশিপ বিজনেসে একটু সম্পর্ক খারাপ হওয়া, তারপরে ধরুন পাবলিক সেক্টরে যদি কেউ কাজ করে তো সেই জায়গায় একটু ফেস লস হওয়ার সম্ভাবনা থাকে। তো যে বিষয় এই জায়গাগুলোতে কিন্তু আপনাদের সাবধানে থাকতে হবে বন্ধুরা। এগুলো আপনাদের ভয় দেখাচ্ছি না, আপনাদের সাবধান করছি যে এই জায়গাগুলো আপনাদের সাবধান হতে হবে। আর আপনাদের এইটা তো গেল 18ই মের পরে, তবে 18ই মের আগে অর্থাৎ এই সময়টায় এখন 2.5 মাসের মতো রাহু মিনেই আছে। তো মিনে কিন্তু শুক্রও আছে। শুক্র সেই মানে জানুয়ারি মাস, মোস্ট প্রবাবলি 28শে জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত শুক্র কিন্তু মিনে অবস্থান করবে। তো সুতরাং এই আপনার 18ই মে পর্যন্ত যতদিন না রাহু মিন থেকে কুম্ভে ঢোকে ততদিন এই মোটামুটি 2.5 মাস শুক্র রাহু একসঙ্গে অবস্থান করছে। তো শুক্র যদিও মিনে তুঙ্গস্থ, এটা নিয়ে অনেক অ্যাস্ট্রোলজার বলবে যে কেন শুক্র তো তুঙ্গস্থ। হ্যাঁ, শুক্র তুঙ্গস্থ সব মানছি, শুক্র রাহু হচ্ছে গুরু শিষ্য সেটাও মানছি, কিন্তু তারপরেও শুক্র রাহু যখনই আসবে এবং এটা যেহেতু কুম্ভ লগ্ন বা রাশির সেকেন্ড হাউস, তাই এখানে মানে ধন প্রাপ্তির জন্য প্রচণ্ড উচ্চাশা তৈরি করবে, মানে একটা ফ্যান্টাস্টিক একটা কল্পনা। রাহু তো কল্পনা, আর শুক্র হচ্ছে আপনার মনের মানে ইচ্ছা বা ধন বা যে আপনার যে মানে লাক্সারি যে বিষয়গুলো আর কি। তো লাক্সারিটাকে একটা ফ্যান্টাস্টিক লেভেলে, একটা ফ্যান্টাসির লেভেলে তাকে মানে পৌঁছে দেবে রাহু। তো যে কারণে আপনাদের কিন্তু অতি লোভ করলে এই সময় হবে না, একটু সাবধানে থাকতে হবে, মাটিতে পা রেখে চলতে হবে। আকাশ কুসুম ভাববেন না, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়বেন এই সময়, একদম ফর শিওর। তো যে কারণে এই সময় আপনাদের সাবধানে থাকতে হবে, আকাশ কুসুম চিন্তা ভাবনা করলে হবে না, মাটিতে পা ফেলে চলবেন, বিশেষ করে আর্থিক বিষয়টা বলছিলাম বন্ধুরা। তো যে কারণে মানে যেমন এই মুহূর্তে রবি, বুধ, রাহু, শুক্র চারটেই মিনে অবস্থান করছে, অর্থাৎ চারটে একটা চতুর্গ্রহ যোগ তৈরি হয়েছে। তবে 15ই এপ্রিলের পরে রবি আপনার সরে যাবে মেষে, কারণ আর কি বৈশাখ মাসে রবি থাকে মেষে, হ্যাঁ বুধও সরে যাবে তার সঙ্গে সঙ্গে, তো আপনার রয়ে যাবে রাহু শুক্র। তো যে কারণে রাহু শুক্রটা সম্পর্কে আমি বেশি এমফ্যাসিস দিলাম। আর আপনার শনি, রাহু, কেতু আর বৃহস্পতি এই চারটি গ্রহ নিয়েই আমরা বেশিরভাগ চিন্তাভাবনাটা করব, যেহেতু এগুলো স্লো মুভিং প্ল্যানেট। বৃহস্পতি 1 বছর, রাহু কেতু 1.5 বছর আর শনি 2.5 বছর ধরে ঘর চেঞ্জ করে। এছাড়া এখানে মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনার 3 এপ্রিল পর্যন্ত থাকবে হচ্ছে ওই মিথুনের ঘরে, অর্থাৎ জেমিনির ঘরে। তো মিথুন থেকে মঙ্গল 3 এপ্রিলের পরে চলে যাবে কর্কটে, সেখানে 7 জুন পর্যন্ত অবস্থান করবে। তো সেইগুলো যেহেতু একটু ফাস্ট মুভিং প্ল্যানেট, তাই সেগুলো সম্পর্কে আমি এখন বলছি না। তো আমার এই ভিডিওর মূল বিষয়টা ছিল হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতকদের একটু সাবধান করে দেওয়া, যে এই সময় কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট কিছু চেঞ্জেস হচ্ছে অ্যাস্ট্রোলজিক্যাল লেভেলে, যে কারণে আপনাদের সাবধানে থাকতে হবে। এবং আপনারা যদি সাবধানে থেকে যদি সঠিক সময় সঠিক স্টেপটা নেন এবং সঠিক জায়গায় গার্ড করে দেন, তাহলে আপনারা কিন্তু বিপদে পড়বেন না। আর যদি বিপদে না পড়েন, তাহলে আপনাদের এই বৃহস্পতির যে পজিটিভ এফেক্ট, সেটা আপনারা কিন্তু সরাসরি পাবেন এবং আপনাদের আসল খেলা শুরু হয়ে যাবে। আরেকটা জিনিস, যদি আপনাদের জন্মছকে রাহু কেতু শনি খুব স্ট্রং থাকে, তাহলে তো কথাই নেই, এই সব নেগেটিভ এফেক্টগুলো আপনারা পাবেনই না, বরং আপনারা হু হু করে সামনের দিকে এগিয়ে যাবেন। আরেকটা কথা বলবো যে যেহেতু আপনাদের এখন শনির সাড়ে সাতি চলছে এবং রাহু শুক্র একসঙ্গে বসে আছে, তাই আপনাদের শুক্রের বীজ মন্ত্র শুক্রবার শুক্রবার অবশ্যই পাঠ করা উচিত। প্রত্যেক দিন সকালে উঠে নবগ্রহ স্তোত্র পাঠ করা উচিত। শুক্রবার শুক্রবার আপনারা কোনো সাদা জিনিস দান করুন, শ্বেত বস্ত্র বা দুধ দান করতে পারেন, চিনি দান করতে পারেন। এবং সর্বোপরি সকালবেলা ঘুম থেকে উঠে আপনারা গায়ত্রী মন্ত্র জপ করুন, রাতে শুতে যাওয়ার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন এবং অবশ্যই ওম নমঃ শিবায় জপ করুন। কারণ নাকি ভোলে বাবা সমস্ত এই নবগ্রহের দিকটাই কিন্তু কন্ট্রোল করে দেন। আপনারা পারলে আপনারা হনুমান চালিসা পাঠ করতে পারেন, কারণ হনুমান চালিসা পাঠ করলে শনি, মঙ্গল তথা সমস্ত গ্রহকেই কন্ট্রোলে রাখা যায়। মানে এর তো একটা ওই মাইথোলজিক্যাল অ্যাসপেক্টও আছে, গল্পও আছে, এটা নিশ্চয়ই জানেন রামায়ণে যে 9টা গ্রহকে রাবণ বন্দি করে রেখেছিল, তো সেটা হনুমানজি গিয়ে ছাড়ান, যে কারণে প্রত্যেকটা গ্রহ হনুমানজির কাছে খুব ঋণী, যে কারণে হনুমান চালিসা পাঠ করলে, সংকটমোচন হনুমানাষ্টক পাঠ করলে, বজরং বাণ পাঠ করলে সমস্ত গ্রহই আর তাদের নেগেটিভ এফেক্ট দিতে পারে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবেন। খুব শীঘ্রই আসছি আবার নতুন কোন একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাশে থাকবেন, সাথে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।